হ্যালো বন্ধুরা, welcome to Infinity Avenue. এরকম এক ভর দুপুরে আপনার পরিবার সহ খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়ার পরে যে যার মতো রুমে চলে গেলেন। হঠাৎ করে পাশের রুম থেকে বাবা কিংবা মা বলছে আমার শরীরটা ভালো লাগছে না। ওই মুহূর্তে আপনাদের মনে হচ্ছে যে তাকে হসপিটালে নিতে হবে। তো আপনার বাবার কিংবা মায়ের পুরনো প্রেসক্রিপশন বা টেস্টের রিপোর্ট খুঁজে পাচ্ছেন না, কিন্তু তাকে অবশ্যই হসপিটালে নিতে হবে অতি দ্রুত। এরকম এক পরিস্থিতিতে আমাদের আসলে প্রেসক্রিপশন খোঁজা এবং প্রেসক্রিপশন মনে রাখা, টেস্টের রিপোর্ট মনে রাখা খুবই কষ্টসাধ্য বিষয়। এই গল্পটা বলার কারণটা হচ্ছে, আমি টেলিভিশনে একটা নিউজ দেখলাম, জাতীয় স্বাস্থ্য কমিশনের কাছে জাতীয় নাগরিক কমিটির একজন সদস্য Dr. Tasnim Jara, সে অনেকটা ফেমাস, ফেসবুকে অনেক অনেক ভিডিও আমি দেখি, আমার টাইমলাইনে আসে। তো তিনি স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকে, খুবই ইয়াং একজন ডক্টর। তারা 7টা প্রস্তাবনা নিয়ে জাতীয় স্বাস্থ্য কমিশনের কাছে প্রস্তাবনা দিয়েছে যে আমাদের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা কীভাবে উন্নয়ন করা যায় বা উন্নত করা যায়। তো এর মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে NHR বা National Health Record. এই ন্যাশনাল হেলথ রেকর্ডে একজন রোগীর তার টোটাল স্বাস্থ্যের যে ডাটা, সব ডাটাটা আপলোড করা থাকবে বা রেকর্ড করা থাকবে। তো আমি যে প্রথমে গল্পটা বললাম যে বাবা কিংবা মাকে যে আপনি হসপিটালে নিয়ে যাবেন, আপনার চিকিৎসাপত্র খুঁজে পাচ্ছেন না, যদি বাংলাদেশে এই ব্যবস্থাটা চালু হয় তাহলে আপনার ওই টেনশন আর করতে হবে। ওই অবস্থায় আপনি ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যাবেন। যাওয়ার পরে বাংলাদেশের যে কোনো হসপিটাল, এটা প্রাইভেট হসপিটাল হতে পারে, সরকারি হসপিটাল হতে পারে, যে কোনো হসপিটালে আপনি যখন যাবেন, ওই ব্যক্তির রোগীর ন্যাশনাল আইডি কার্ড হতে পারে বা যে কোনো একটা ইউনিক আইডি হতে পারে ইউনিক পার্সনের জন্য, সেই আইডিটা দিয়ে অতীত যত চিকিৎসা ব্যবস্থা ছিল, সে কোন ডক্টর দেখিয়েছে, কোন চিকিৎসা সে নিয়েছে, কোন কোন ওষুধ খেয়েছে এবং কোন কোন টেস্ট করিয়েছিল, টেস্টের রিপোর্ট কি, রেজাল্ট কি, বিষয়গুলো সব ওই ডাটাবেজে রেকর্ড করা থাকবে। এবং এখন যে সে অসুস্থ হলেন, কেন হলেন, এই পূর্বের ডাটা দেখে ডাক্তার কিন্তু একটা অ্যাজিউম করতে পারবে তার এখন বর্তমানে কি সমস্যা বা সে কি ফেস করছে, নতুনভাবে সে টেস্টগুলো দিতে পারবে। এটা একটা যুগোপযোগী একটা উদ্যোগ। আমি মনে করি এটা যদি ইমপ্লিমেন্ট হয়, বাংলাদেশের মানুষের স্বাস্থ্য খাতের এবং মানুষের জীবনে অনেক সহজ করে ফেলবে। এটাতে আসলে অনেক সুবিধা আছে। সুবিধাটা কীরকম? আপনার কোনো হার্ড কপি ক্যারি করার প্রয়োজন হচ্ছে না, আপনি চিকিৎসাপত্র আপনার সাথে রাখার প্রয়োজন হচ্ছে না, টেস্টগুলো আপনি রাখার প্রয়োজন হচ্ছে না, সবই অনলাইনে একটা একটা প্ল্যাটফর্মে। তো এইটার ইমপ্লিমেন্টেশন করলে সুবিধা যেমন এটা একটা আছে, যেটা ক্লাউড বেসিসে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রত্যেকটা রোগীর চিকিৎসাপত্রের সাথে তার গোপনীয়তাও থাকবে। এখানে সবাই অ্যাক্সেস করতে পারবে না এই ডাটা, শুধুমাত্র ডক্টর এবং যে রুগী তিনি এটা দেখতে পারবেন বা তার পরিবারের লোকজন দেখতে পারবেন। পাশাপাশি এটাতে অনেক খরচ কমে যাবে। একটা প্রেসক্রিপশন রেডি করার জন্য বা প্রেসক্রিপশনের এখানে কাগজের ব্যবহার থাকবে না। তারপরে টেস্টের রিপোর্টগুলো আনার জন্য আপনাকে দ্বিতীয়বার আবার হসপিটালে যেতে হবে না বা ডায়াগনোসিস সেন্টারে যেতে হবে না, সেক্ষেত্রে আপনার যাতায়াত খরচ বেঁচে যাবে। এর পরবর্তীতে যখন আবার দ্বিতীয়বার অসুস্থ হবেন বা আপনার পরিবারে যদি কি অসুস্থ হয়, তাহলে আপনি প্রিভিয়াস হিস্ট্রি দেখে বর্তমানে চিকিৎসাটা কন্টিনিউ করতে পারবেন। এটার নানাবিধ সুযোগ সুবিধা আছে যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি বা এই জাতীয় নাগরিক কমিশন যে প্রস্তাবনাটা দিয়েছে তরুণ উদ্যোক্তা বা তরুণ চিন্তাভাবনা, তরুণ ডক্টরদের যে ভাবনা, এটা করলে আমার মনে হয় কি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে। এটা তো সাতটা দাবির একটা পয়েন্ট, আরও 6টা আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার পরিবারের যে কোনো মানুষ যে কোনো জায়গায় অসুস্থ হতে পারে। ওই অসুস্থতা নিয়ে এসে যদি যে কোনো হসপিটালে যদি যায়, তাহলে তার প্রিভিয়াস ডেটা সবই ডক্টর পেয়ে যাবে, রুগীরা তাৎক্ষণিক সেবাটা পেয়ে যাবে। তো আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে এবং আমি চাই এটা খুবই দ্রুত ইমপ্লিমেন্টেড হোক। আরও একটা বিষয় আলোচনা করছে এখানে, বিভিন্ন সরকারি হাসপাতালে যে মানুষগুলো ফ্লোরে মানুষ শুয়ে আছে, যে মানুষটা হয়তো সাধারণ সুস্থ থাকা অবস্থায় ফ্লোরে ঘুমায় না বা শোয় না, সেই মানুষটা অসুস্থ অবস্থায় সে ফ্লোরে শুয়ে আছে। কেন আছে? কারণ হচ্ছে সে ওখানে জায়গা পাচ্ছে না, ওখানে তার সিটটা যে সে পাবে এটার জন্য অনেক রাজনীতি আছে, অনেক অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক ঘুষ দিতে হয়, শুধুমাত্র Dhaka মেডিকেল একটা সিট পাওয়ার জন্য বা যে কোনো সরকারি হাসপাতালে একটা সিট পাওয়ার জন্য, আইসিইউতে সিট পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। আমরা যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে পারি, তাহলে যে কোনো মানুষ, যে কোনো পেশার মানুষ, একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন শিল্পপতি পর্যন্ত, সে যেন সমান চিকিৎসাটা পায়, এই ব্যবস্থাটা আমাদের সরকারের করা উচিত। এটা একটা দফা, সেই 7 দফার মধ্যে আছে, 7টা পরামর্শের মধ্যে আছে। আমাদের চিকিৎসা ব্যবস্থাকে ঢেলে সাজালে আমার মনে হয় কি আমরা আমাদের এই জনবহুল দেশে প্রত্যেকটা নাগরিক সঠিক চিকিৎসাটা পাবো এবং আমাদের আস্থাটা অনেক বাড়বে। আমরা চিকিৎসার জন্য আর দেশে বাইরে যাব না, আমরা আমার দেশেই সঠিক চিকিৎসাটা আমরা পাবো। এই ব্যাপারে আসলে আপনার মতামত কি? এই ভিডিওর কমেন্টে আপনার মতামতটা জানাবেন। এই ভিডিওটি আপনারা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। এই ব্যাপারে যদি কোনো ইনিশিয়েটিভ আসে, আমরা সবাই যেন সরকারকে সমর্থন দিতে পারি, তারা যেন খুব দ্রুত এই বিষয়টা এক্সিকিউট করতে পারে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।